আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর চকলেট কেকটির ফুল ডেকোরেশনটা শেয়ার করব। তো এখানে আমি এক পাউন্ডের একটা চকলেট কেক নিয়ে নিয়েছি এবং কেকটাকে আমি চুলাতেই বেক করেছি। কেকটা বেক করার পরে আমি কেকটা ঢেকে রেখেছিলাম যাতে করে কেকটার ময়েশ্চারটা কেকের মধ্যেই থাকে, যেন কেকটা খুব বেশি ড্রাই না হয়ে যায়। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, কেক বেক করার পরে সরাসরি কেকটাকে ফ্যানের নিচে কখনোই আনবেন না, তাহলে কেকটা কিন্তু ড্রাই হয়ে যাবে। কেকটা ঠান্ডা করার জন্য অবশ্যই ফ্যানের নিচে ছাড়া কেকটাকে ঢেকে তারপর ঠান্ডা করতে হবে। এরপরে আমি কেকটাকে তিনটা স্লাইস করে নিচ্ছি। আমি চাইলে দুইটা স্লাইস করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় যে কেকের মধ্যে তিনটা স্লাইস করলেই কেকগুলো দেখতে বেশি সুন্দর লাগে এবং কাটার পরে কেকটা যখন খাই তখন তিনটা স্লাইস থাকতে দেখতে খুবই ইয়াম্মি লাগে। কেকের একটা লেয়ারের মধ্যে আমি চকলেট সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এটা একটা স্পেশাল চকলেট সিরাপ ছিল। চকলেট সিরাপ ব্রাশ করে দেওয়ার পরে আমি এখানে হেভি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। এই চকলেট গানাশটা কিন্তু খুবই ইয়াম্মি হয়, আর এটা যদি কেক বেজের উপর দেওয়া যায় তাহলে কেক বেজটাও কিন্তু খেতে খুব মজা লাগে। আমি সাধারণত ক্রিমের উপরে খুব একটা গানাশ ইউজ করি না, আমি কেক বেজের উপরে চকলেট গানাশটা ইউজ করি। এতে করে কেকটা খেতে খুবই দারুণ হয়। তো একইভাবে আমি তিনটা লেয়ারের মধ্যেই সেমভাবেই সেম প্রসেসেই সবগুলো আমি চকলেট গানাশ এবং ক্রিম দিয়ে দিব। উপরের যে লেয়ারটা আছে সেখানে কিন্তু অনেক মোটা একটা লেয়ারের চকলেট গানাশ বসবে, তারপরও আমি একটু করে চকলেট গানাশ দিয়ে দিয়েছি যেন কেকের বেসটা চকলেটই হয়। সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। আমি আপনাদেরকে সবসময় বলেছি কেকটাকে অবশ্যই ক্রাম কোটিং করে নেবেন, কারণ কেক যদি ক্রাম কোটিং করা না থাকে তাহলে ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় কিন্তু কেকের গুঁড়াটা উপরে উঠে আসবে। এরপরে আমি যতটুকু আমার ক্রিম প্রয়োজন ততটুকু ক্রিম দিয়ে আমি পুরো কেকটাকে ফুল একটা আইসিং করে নেব। এবার আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে কেকের চারপাশে একটু স্ক্র্যাপিং করে দিব। যেহেতু উপরে আমার হেভি চকলেট গানাশ বসবে তাই আমার উপরে খুব বেশি ফিনিশিং আনার দরকার নেই। তারপরেও আমি চেষ্টা করেছি কেকটা যেন ফ্ল্যাট থাকে, উপরে যেন কোথাও উঁচা নিচা না থাকে, যার কারণে আমি চেষ্টা করেছি উপরেও একটা সুন্দর ফিনিশিং আনার জন্য। এবার আমি আপনাদেরকে একটা টিপস দিব। কেকের উপর গানাশ ইউজ করার আগে অবশ্যই কেকটাকে দশ থেকে বিশ মিনিট নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নেবেন। এতে করে আপনার কেকের উপরে গানাশটা খুব সুন্দরভাবে বসবে। আমি এখানে চকলেট গানাশ ব্যবহার করেছি, আর আমার চকলেট গানাশের রেসিপি যদি কেউ চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি সময় করে একদিন আপনাদের সাথে চকলেট গানাশের রেসিপিটা শেয়ার করে দিব। এবারে আমি একটা ওয়ান এম নজেল দিয়ে কেকের চারপাশে একটু করে ডিজাইন করে দিব। আমার কাস্টমারের তেমন কোনো ডিমান্ড ছিল না যে ডিজাইন কেমন হবে, তাই আমি আমার মনের মতো করে ডিজাইনটা করে দিয়েছি। আমি চাচ্ছিলাম যে কেকের উপরে কিছু চকলেট বসাবো, তাই আমি কিছু চকলেট বানিয়ে নিয়েছিলাম। চকলেটগুলো আমি কেকের চারপাশে বসিয়ে দিচ্ছিলাম।
চকলেটগুলো দেওয়ার পরে আমার মনে হচ্ছিল কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, কারণ চকলেট কেকের মধ্যে যত চকলেট দেওয়া যায় তত বেশি সুন্দর লাগে। এরপরে আমি আমার যে লগো টপারটা আছে সেই লগো টপারটা বসিয়ে দিলাম। তো এই তো আমার মোটামুটি কেকের ডেকোরেশন ডান। আপনাদের সাথে আমি আরেকটা তথ্য শেয়ার করছি। আপনারা যখন চকলেট কেক নেবেন, আমার কাছ থেকেই হোক যে কারো কাছ থেকেই হোক, কেকটা নেওয়ার পরে অবশ্যই ফ্রিজে ঠান্ডা করে তারপর খাবেন। যে কোনো কেক আপনারা ফ্রিজে ঠান্ডা করে তারপর খাবেন। আমরা অবশ্যই কেকটাকে ঠান্ডা করে দিই, তারপরও আপনারা খাওয়ার আগে যদি ফ্রিজ থেকে নামিয়ে তারপর কেকটা খান, আপনারা কিন্তু অ্যাকচুয়াল যে টেস্টটা আছে আপনারা তখন সেটাই পাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে কেক অর্ডার করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। আমরা শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি।